টিকতে পারো না, তুমি আমার কাছে এসো। লা তুশরিক বি শাইআ, যেই পাপের মধ্যে শিরিক নেই, যেই পাপের মধ্যে শিরিক নেই, তুমি আমার কাছে এসো। দি একবার বলো আল্লাহ যা করেছি ভুল করেছি, তুমি ক্ষমা করো। আল্লাহ বলছে শোনো, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আমি আল্লাহ তোমার পাপ যে পরিমাণ আমার ক্ষমা তার চেয়েও বেশি। তোমার পাপ যত বড় আর চেয়ে আমার ক্ষমা ওর চাইতে বেশি। তোমার পাপ যত বেশি আমার ক্ষমা তার চাইতে বেশি। আমি আল্লাহ তোমাকে আমি ক্ষমা করব, তুমি আমার কাছে ক্ষমা চাও। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে ক্ষমা চাইতে হবে, আমাদেরকে তওবা করতে হবে। তবে একটু আমাদেরকে খেয়াল রাখতে হবে, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, বান্দার হক আর আল্লাহর হক, যেগুলোর সাথে বান্দা সম্পৃক্ত বান্দার কাছে ক্ষমা চাইতে হবে। তবে আপনাকে মনে রাখি, একটা কথা স্মরণ করিয়ে দিই, বানি ইসরায়েলের যুগের এক ঘটনা আপনার সামনে তুলে ধরি। সেটি হচ্ছে এই, একজন লোক ছিল যে এক নয় দুই নয় নিরানব্বই জনকে হত্যা করেছিল। কতজনকে? নিরানব্বই জনকে হত্যা করেছিল। বলেন, আপনার গ্রামে একজন কি মানুষ আছে যে দশ জনকে হত্যা করেছে? আছে? নেই। যদি একটা মানুষ যদি গ্রামে দশ জনকে হত্যা করে, ওকে রাখবেন গ্রামে? রাখবেন? সরকার রাখবে? রাখবে না, জেলে ঢুকাই দিবে। আরে দশ জন কেন, একজনকে হত্যা করুক, তারপর অবস্থা দেখি পরিবার টিকে কি টিকে না, পারবে না। ও এক নয় দুই নয় তিন নয় পঞ্চাশ ষাট নয় নিরানব্বই জনকে হত্যা করেছে। সবাই গাল দেয়, সবাই তাকে খারাপ মনে করে, ও বাঁচার জায়গা পায় না। লোকটির মনে হলো আমি এত বড় পাপ করলাম, এক নয় দুই নয় নিরানব্বই জনকে হত্যা করেছি, কি করে বাঁচা যায়? একটি লোককে দরবেশকে গিয়ে জিজ্ঞেস করছে, আমার কোনো বাঁচার পথ আছে? তখন বলছে, তোমার বাঁচার পথ মানে এক নয় দুই নয়, তুমি এতজনকে হত্যা করেছো, তোমার বাঁচার পথ মানে হবে না, কোনো মতে হবে না, তোকে তো পাইলে খেয়েই শেষ করে দেবো, তোর বাঁচার কোনো পথ নেই। ওই তখন বলছে, যখন আমার বাঁচারই পথ নেই তো তোকে রেখে লাভ কি, তোকে ছাড়া আমার লাভটা কি? ওকে দিয়ে সেঞ্চুরি একশোটা হত্যা করল। কথাটি হাসির ঠোলে আপনাকে বলিনি, মনে রাখবেন আল্লাহর ক্ষমা কত বড়। আপনি হতাশ হবেন না, দশ বছর থেকে সলাত আদায় করেননি, হতাশ হয়েন না, আজ থেকে সলাত আদায় করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। ক্ষমা চান, সুদ খান ঘুষ খান ছেড়ে দেন, আজ থেকে তওবা করেন। মা বেটি যারা আছেন বেপর্দা হয়ে চলছেন, সলাত সিয়াম নেই, আপনি ওগুলো বন্ধ করেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। এক নয় দুই নয় একশো জনকে হত্যা করার পরেও সে চেষ্টা করলো আমি ক্ষমা কিভাবে পাবো। যখন জানতে পারলো যে ওই গ্রামে গিয়ে তওবা তাহলিল করলে মনে হয় ক্ষমা হয়ে যাবে, এখনো ক্ষমা চায়নি, এখনো ক্ষমা চায়নি, ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। লোকটি রাস্তাতেই মারা যায়। যেমনই লোকটি মারা যায়, ফেরেশতা আসলো দুই দল, এক জান্নাতের ফেরেশতা, এক জাহান্নামের ফেরেশতা।
কে বলছে জান্নাতে নিয়ে যাব, কে বলছে জাহান্নামে নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতা বলছে, আল্লাহ কিভাবে জান্নাতে যাবে, ও তো তওবাই করেনি এখন, ওকে জান্নাতে কিভাবে নিয়ে যাবে, ওকে তো জাহান্নামে যাওয়া দরকার। তওবা করতো তা ঠিক আছে, কিন্তু নিয়ত করেছিল, এখনো সে কমপ্লিট তওবা করতে পারেনি। কিন্তু আল্লাহর কত বড় রহিম, কত দয়ালু, কত বড় রহিম, কত দয়ালু, আল্লাহ কত দয়ালু। মানুষটি এত হত্যা করার পরেও ক্ষমার নিয়ত করেছে শুধু, তাতে আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিলেন, সব ক্ষমা করে দিলেন। শুধু তাই নয়, একজন জানিয়া মহিলা, ব্যভিচারিণী মহিলা, তারও ঘটনা আপনারা জানেন। একজন জেনাকার মহিলা, পতিতালয়ের মহিলা, পতিতালয়ে থাকে, শরীর বিক্রি করে খায়, সেভাবেই চলাচল করে। সুন্দরী মহিলা চলাচল করে পতিতালয়ে থেকে, শরীর বিক্রি করে, জেনা করিয়ে ব্যভিচারিণী মহিলা, সে কুকুর, কুকুর হারাম জানোয়ার, কুকুরের গোশত খাওয়া যাবে বলেন? যাবে না। ও কুকুরকে পানি পান করিয়ে তাকেও আল্লাহ ক্ষমা করে সে জান্নাতে যায়। আর আমি আপনি গুনাহ করেছি, হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। শয়তান আমাদেরকে চতুর্দিক থেকে আল্লাহর কাছে ওয়াদা করেছে, আমি শয়তান, আমি শয়তান, আমি উত পেতে বসে থাকবো, কোরআন তেলাওয়াত করতে বসবে, তখন আর মনে কুমন্ত্রণা দিব, হেই তুমি তো বুঝতেই পারো না এগুলো পড়ে লাভটা কি হবে, আর ভুল করলে পড়লে কিন্তু গুনাহ হবে, তুমি পড়তে বসিও না। এগুলো কুমন্ত্রণা শয়তানের পক্ষ থেকে। কোরআন বাড়িতে তেলাওয়াত করার চেষ্টা করেন। মক্তব চলে আপনাদের দিকে? মক্তব চলে আলহামদুলিল্লাহ। মক্তবে ছেলে মেয়েদেরকে যাওয়ার পাঠানোর চেষ্টা করবেন। অন্তত বাড়িতে কোরআন পড়ার চর্চা শুরু করেন। যেই বাড়িতে কোরআন তেলাওয়াত হয় ওই বাড়িতে শয়তান জায়গা পায় না। যেই বাড়িতে কোরআন তেলাওয়াত হয় ওই বাড়িতে শয়তান জায়গা পায় না। যেই বাড়ি কোরআন বিহীন থাকে ওই বাড়ি, যেই যেই বাড়ি সালাত বিহীন কোরআন বিহীন থাকে ওই বাড়ি কবরস্থান, ওই বাড়িতে শয়তানের জায়গা, ওই গেটে শয়তান পাহারা দেয়, ওই বাড়িতে ওই বিছানায় শয়তান থাকে যেই বিছানায় আল্লাহর নাম নেওয়া হয় না। মনে রাখবেন, যেই খাবারে খেতে বসবেন, যখন আপনি খাবার খেতে বসবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না শাইতানা ইস্তাহিল্লু তাআম, শয়তান ওই খাবারকে হালাল মনে করে যেই খাবারে আল্লাহর নাম নিয়ে খেতে শুরু করলেন না আপনি। মা ও বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, খেতে যখন বসবেন, বাড়িতে প্লেট দিবেন, ছেলে মেয়েদেরকে দিবেন, তখন বলাবেন, এই বিসমিল্লাহ বলো, খেতে শুরু করো, উজু করো, সালাত আদায় করো, এইভাবে এটা, এইভাবে ওটা, ডান দিক থেকে পোশাক পরো, বাম দিক থেকে এটা করো, ওটা করো, ডান দিক থেকে শুরু করো, জামা কাপড় পরো, স্যান্ডেল পরো, খুলো, মসজিদে ঢুকবা, এই পা দিবা। আগেকার দাদিরা, আগেকার নানিরা, আগেকার মায়েরা এইসব শিক্ষা দিত। এখনকার মা বোনেরা টিকটক আর মোবাইল ছাড়া কিছু বুঝে না। মনে রাখবেন, এক একটা মায়ের কাছে হাজারটা শয়তান চেষ্টা করছে যাতে করে মা পথভ্রষ্ট হয়, ছেলে পথভ্রষ্ট হয়, মানুষের মতো মানুষ তৈরি যেন না হয়, এক একটা শয়তান, এক একটা সন্তান সন্তান যেন না তৈরি হয়, আদর্শ সুসন্তান গড়ে না উঠুক, এটা শয়তান চাচ্ছে। তার জন্য এক একটা সন্তান সুসন্তান না হয়ে সুসন্তান না হয়ে মস্ত বড় শয়তান তৈরি হচ্ছে। আপনি অনেক আশা করেছে বাপ মা, টাকা পয়সার অভাব নেই, মাদ্রাসায় পড়িয়ে ছেলে মেয়েকে একটা ভালো উপর জায়গায় পৌঁছাবো, কিন্তু চেষ্টা করার পরে বিফল হয়েছে। কারণ এই যে মার ভিতরে এই আদর্শ ছিল না যে শয়তান থেকে রক্ষা করাবো। বাড়ি থেকে বের হচ্ছেন, দোয়া পড়ে বের হবেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, এই দোয়া পড়বেন। বাড়িতে ঢুকছেন, সালাম দিয়ে ঢুকবেন। মা যখন গেট লাগাবে, বাড়িতে এভাবে গেট লাগাবে, তখন হুড়কা লাগানোর আগে, সিটকলি লাগানোর আগে যে লকটা আছে লকটা লাগানোর আগে গেটটা যখন লাগাবেন, আপনি বিসমিল্লাহ বলে গেট লাগাবেন, খুলবেন বিসমিল্লাহ বলে খুলবেন, জানালা বন্ধ করবেন বিসমিল্লাহ বলে, চলাফেরা করবেন জিকির আজকার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুঙ্খানুপুঙ্খানুভাবে টয়লেটের ভিতরে যাওয়া থেকে নিয়ে শোয়া পর্যন্ত, খাওয়া থেকে নিয়ে চলা পর্যন্ত, গাড়ি থেকে নিয়ে নৌকা থেকে নিয়ে যানবাহন থেকে নিয়ে প্লেন থেকে নিয়ে যে কোনো জায়গাতে চলাচল করলে আপনি দোয়াগুলো মুখস্থ করে ছেলে মেয়েদেরকে বলার চেষ্টা করুন, শয়তান আপনার কাছ থেকে দূরে থাকবে। আর যখন আপনি যখন আপনি দোয়া দুরূদ ভুলে যাবেন, দোয়া দুরূদ পড়বেন না, শয়তান আপনাকে খেলাধুলা করবে আপনাকে নিয়ে, জীবনটা নিয়ে। আমি বলছি, শয়তান আপনার জানি শত্রু, শয়তান আপনার মালি শত্রু, শয়তান আপনার ইমানি শত্রু, শয়তান ভয়ানক শত্রু, শয়তান ভয়ঙ্কর শত্রু, শয়তান চিরন্তন শত্রু, শয়তান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, চতুর্দিক থেকে আল্লাহকে বলেছে শয়তান, আল্লাহ আমি একজন মানুষের কাছে আসবো, মিন বাইনি আইদিহিম, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন মিন বাইনি আইদিহিম, শয়তান বলেছে আমি মানুষের ডান দিক থেকে আসবো, ওয়া মিন খালফিহিম, শয়তান বলেছে আমি মানুষের বাম দিক থেকে আসব, শয়তান বলেছে মানুষের সামনের দিক থেকে আসব, শয়তান বলেছে আমি পিছন থেকে আসব। চতুর্দিক থেকে শয়তান এসে আপনাকে বারবার কুমন্ত্রণা দিয়ে আপনাকে সলাৎ ছাড়াবে, আপনাকে সুদের সাথে লিপ্ত করাবে, আপনাকে ঘুষের সাথে লিপ্ত করাবে, আপনাকে মদের সাথে লিপ্ত করাবে, আপনার মেয়েকে দিয়ে, ছেলেকে দিয়ে, আপনাকে যে কোনো পথ দেখিয়ে আপনার বাড়িতে অভাব সৃষ্টি করিয়ে দিয়ে, বরকতকে উঠিয়ে দিয়ে, অভাব দিয়ে ঋণগ্রস্ত করিয়ে দিয়ে আপনার বাড়িতে একেবারে সুদ আর ঘুষে কালাকাল করে দিবে, আর গালি গুলোজ দিয়ে, আদব কায়দা উঠিয়ে দিয়ে, একেবারে পড়ার শিষ্টাচার উঠিয়ে দিয়ে, মানে হচ্ছে বাড়িটা একেবারে গহিল ঘর, বাড়িটা হচ্ছে একেবারে কি যে বলে কেচড়ার কেচড়া ডাস্টবিনের মতো করে ফেলবে। কারণ শয়তান আপনার বাড়িতে বাসা বেঁধেছে। মা ও বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, বাড়িতে কোরআন তেলাওয়াত করবেন আর দোয়া দুরূদ পড়ার চেষ্টা করবেন। আর বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া, বাড়িতে প্রবেশ করার সময় দোয়া, সালাম, জিকির, আজ আজকার এগুলো করবেন। শয়তানের সবচেয়ে বড় পথ মানুষকে বিভ্রান্ত করার, তার মধ্যে কয়েকটি কৌশল আছে, তার মধ্যে আমি দুই একটি কথা আপনাদেরকে সংক্ষিপ্ত বলছি। সেটা হচ্ছে এই শয়তান ভালো কাজও আপনাকে করাবে, কিন্তু তার উদ্দেশ্য থাকবে কি খারাপ।
তার উদ্দেশ্য থাকবে কি খারাপ। আমি মিশরে থাকি, মিশরে থাকাকালীন কোরবানির সময় এবার দেখলাম ঈদুল আজহার সময় ও মানুষেরা কোরবানি দেয় খুব কম, খুব কম। সৌদি আরবের লোকেরা কোরবানি খুব স্বল্প লোক দেয়, বেশি কোরবানি দেয়। কিন্তু ওদেরকে জিজ্ঞেস করলাম যে কেন আপনি কোরবানি আপনারা দিচ্ছেন না এরকম, তো ওরা ওদের উত্তর বলল যে এটা হচ্ছে ফাহুয়া ফিস সুন্নাহ, এটা হচ্ছে কি সুন্নাত, ফরজ নয়। কি নয়? ফরজ নয়, সুন্নাত, গুরুত্বপূর্ণ একটি সুন্নাত। কিন্তু আমরা কি, শয়তানের পদ্ধতি হচ্ছে মানুষকে বড় কাজ থেকে বঞ্চিত রাখার কারণে ছোট কাজে কি করবে? ব্যস্ত রাখবে। কি করবে? বড় কাজ ছুটিয়ে দেওয়ার জন্য শয়তান ছোট কাজে আপনাকে ব্যস্ত রাখবে। যেমন শয়তান ফরজ ছুটানোর জন্য আপনাকে কি করবে? চেষ্টা করবে সুন্নাতে ব্যস্ত রাখার। কিসে ব্যস্ত রাখার? সুন্নাতে। তো আমরা কি ব্যস্ত হইনি? নামাজ না পড়ি পাঁচ ওয়াক্ত, কিন্তু কুরবানি দিতে হবে। কি দিতে হবে? টাকা নাই, ধার করে দিতে হবে। না থাকলে গরু চুরি করে নিয়ে এসে কাটবো, তাও ভালো, কিন্তু দিতেই হবে কুরবানি। না দিলে কি মুখ দেখা যাবে না সমাজে। কিন্তু পাঁচ ওয়াক্ত যে সালাত আদায় করি না, ডাঁটসে চলে, ডাঁটসে চলে, ইজ্জত সম্মান নিয়ে চলে। পাঁচ ওয়াক্ত সালাত তার কাছে নেই, এটা অসম্মানের ব্যাপার তার কাছে হলো না। কিন্তু কুরবানি না দিলে এটা হলো অসম্মানের ব্যাপার, এটা হলো অসম্মানের ব্যাপার তার কাছে। এই বুদ্ধি আর এই কুমন্ত্রণা, এই ওয়াসওয়াসা কোথায় পেল? শয়তান আমাদেরকে এইভাবে গ্রাস করে ধরে ফেলেছে, চতুর্দিক থেকে শয়তান ব্যস্ত করে ফেলেছে, দিয়ে আমাদেরকে ফরজ থেকে দূরে রেখেছে। আপনার কাছে ফরজ ছুটে গেলে অতটা কষ্ট হয় না, কুরবানি ছুটে গেলে যতটা কষ্ট হবে, হবে না? শরমও লাগবে, লজ্জাও লাগবে, গোশত দিতে আসবে, দিতে হবে, কি ঝামেলা, মানে অনেক কিছু। কিন্তু নামাজ যে পড়েন না আপনি, তার কোনো ভুলক্ষেপ নেই। এটা কার ওয়াসওয়াসা? শয়তান। সম্মানিত উপস্থিতি, পদে পদে শয়তান আপনাকে ঠেকানোর চেষ্টা করবে, পদে পদে, কখনো মোবাইল দিয়ে, কখনো কথা বলে, কখনো চলার পথে, কখনো দোকান দিয়ে, কখনো সুদ দিয়ে, কখনো ঘুষ দিয়ে, কখনো সলাৎ ছাড়িয়ে, কখনো আর কিছু দিয়ে, পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে শয়তান এইভাবে আটক করতে করতে জাহান্নামের পথে নিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বারংবার বারণ করেছে যে আপনি, আপনারা মানুষেরা যারা আদম সন্তান, তারা শয়তান থেকে বাঁচার জন্য দোয়া দুরূদগুলো করতে হবে। শয়তান থেকে বাঁচার জন্য আমাদেরকে সঠিক পথ মত বেছে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, আর লম্বা করব না, আপনাদের কাছে দুই একটি অনুরোধ সাপেক্ষে থাকবে এই যে আজকে আপনাদেরকে কয়েকটি কথা বললাম, সেটি হচ্ছে এই যে আমাদের কত সময় আছে, আজকে আপনাদেরকে দুই একটি কথা তুলে ধরলাম, সেটা হচ্ছে এই যে শয়তান আমাদের চিরন্তন শত্রু, শয়তান থেকে বেঁচে থাকতে হবে। কেউ উঠে যায় না, পাঁচ দশ মিনিটের জন্য কেউ উঠে যায় না, একটু মানুষত্বের পরিচয় দেন, কেউ উঠে যায় না, দাঁড়ান আমিও চলে যাব, আর না হলে আরেকটা গরু জবাই করতে বলছি, উঠে যায় না। মা ও বোনদেরকে বলছি একটু শুনুন। আমরা আজকে যেসব আলোচনা শুনলাম সেটা হচ্ছে শয়তান সম্পর্কে, এবং শত্রু জানি মানি চিরন্তন ভয়ঙ্কর ভয়ানক ভয়াবহ সবচেয়ে বড় শত্রু আমাদের হচ্ছে কে? শয়তান। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। শয়তানকে বন্ধ করার জন্য গুলি, পেস্তুল, বম, বারুদ দিয়ে পারবো না, মিসাইল দিয়ে হামলা করে শয়তানকে আটকানো।